আচ্ছা, আপনাদের যদি এমন কোনো জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে চারিদিকে ঘেরা রয়েছে আপেল বাগান এবং সকালে চোখ খুললেন, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দেখলেন দূরে কিন্নর কৈলাস, অর্থাৎ মহাদেবের বাসস্থান, নিশ্চয়ই মন খুবই ভরে যাবে। তো সেই দৃশ্যই আজকে তুলে ধরছি স্পিতি ভ্রমণের পর্ব নাম্বার 3-এ, অর্থাৎ হাওড়া থেকে কালকা পৌঁছে, কালকা থেকে টয় ট্রেনে সিমলা পৌঁছে, তার পরবর্তী ধাপে সিমলা থেকে কিভাবে কল্পায় পৌঁছাবেন, তো সেই দৃশ্যই তুলে ধরেছি। রাস্তার বিবরণ এবং রাস্তায় যে যে স্টপেজগুলো আমরা পেরিয়ে এসেছিলাম সেই জার্নি সমস্ত এই ভিডিওটায় তুলে ধরেছি, তাই ভিডিওটা পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই travel সিরিজের আগের ব্লগ দুটি দেখেছেন, অর্থাৎ একটি তো ইন্ট্রোডাকশান পর্ব এবং তারপরের পর্বে আমি দেখিয়েছি হাওড়া থেকে কালকা কিভাবে আমি নেতাজি এক্সপ্রেসে করে পৌঁছেছিলাম, এবং দ্বিতীয় পর্বে দেখিয়েছি সেই কালকা থেকে সিমলা কিভাবে টয় ট্রেনে করে জার্নি করেছি। এই পর্বে স্পিতি ভ্যালির যে মেন সার্কিট ট্রিপ সেটা শুরু করেছি এবং এই ট্রিপে থাকছে spiti valley যাওয়ার জন্য সিমলা থেকে সাংলা হয়ে কল্পাতে পৌঁছানো, এবং এইটা দুদিনের জার্নি ছিল, কিন্তু আমি ভিডিও দীর্ঘায়িত করব না, সেই জন্য একটি ভিডিওর মাধ্যমে এটি তুলে ধরেছি। তো এই পথে পড়ে চিটকুল, যে চিটকুল হচ্ছে তিব্বত সীমান্তে ভারতের শেষ গ্রাম, কারণ এরপর ওইদিকে তিব্বত দেখা যায়। এবং এই রাস্তা খুবই সুন্দর এই পথের, তো পাথরের পাহাড়, মানে পাথর কেটে পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা, তো রাস্তা খুবই বিপজ্জনক, কিন্তু উপর নিচে পাহাড় দেখার আনন্দ আলাদা। তো এটা হচ্ছে ইন্দো তিব্বত সীমান্তের হাইওয়ে, এটা বর্ডার রোড অর্গানাইজেশন করে, দেখাশোনা করে। এবং এই কল্পা হচ্ছে কিন্নর ডিস্ট্রিক্টের একটি খুব সুন্দর শহর, এটি রেকনপিও নামেও পরিচিত। এবং কল্পা এই কারণে বিখ্যাত কারণ এখান থেকে কিন্নর কৈলাস দেখা যায়। তো যে মহাদেবের যে পঞ্চ কৈলাস আছে তার মধ্যে কিন্নর কৈলাস একটি অন্যতম, এবং এর ট্রেক খুবই কঠিন হয়। তো এই কিন্নর কৈলাস দেখা যায় কল্পা থেকে। তো আমরা কল্পার যে হোটেলেতে ছিলাম সেই হোটেলের নাম হোটেল অ্যালপাইন ক্রেস্ট। তো এখান থেকে কিন্নর কৈলাসের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, সেটা ভিডিওর একদম অন্তিম পর্বে দেখাবো, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
তো এই ইন্দো তিব্বত হাইওয়ে দিয়ে আমরা যেমন এগোতে শুরু করলাম, কিছু দূর পরেই গিয়ে এক পাল পাহাড়ি ছাগল রাস্তায় যাচ্ছিল এবং আমাদের গাড়িটা সেটাকে পাস করলো। তো আপনারা যখন এই পাহাড়ি পথে যাবেন তো এই ধরনের ছাগল বা ভেড়ার পালের সঙ্গে আপনাদের দেখা হবে। তো আপনারা ওদের রাজ্যে এসছেন, তো গাড়ি যত হর্ন দেবে ওগুলো আস্তে আস্তে সরে যাবে। তো বিরক্ত হবেন না, একটু ভালোভাবে দেখবেন ওদেরকে এবং যাত্রাপথকে এনজয় করতে করতে যাবেন। তারপর ধীরে ধীরে গাড়ি যত এগিয়ে যেতে থাকলো, এগিয়ে যাওয়ার পর একটা জায়গায় এসে পৌঁছালো কারচম ড্যাম। তো আপনাদের বলে রাখি, এই কারচম ড্যাম হচ্ছে কিন্নর জেলায় শতদ্রু নদী অর্থাৎ সাটলেজের উপর একটি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। এটি JSW গ্রুপের এবং এটি প্রায় 1100 মেগাওয়াট হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। তো এটিকে আমরা পেরোলাম। এরপর কিছু দূর গাড়ি চলার পর আমরা পৌঁছালাম একটি জায়গায় যেটিকে স্বর্গের মতো সুন্দর লাগবে। এটি হচ্ছে চিটকুল ভিলেজ। প্রায় 11,200 ফুট উচ্চতায় অবস্থিত এই চিটকুল ভিলেজ হচ্ছে এই কিন্নর কৈলাসের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা, কারণ এটি হচ্ছে ইন্দো তিব্বত বর্ডারের ভারতের শেষ গ্রাম এবং এটি হচ্ছে বাসপা নদীর তীরে অবস্থিত। তো এখান থেকে বাসপা নদীর খুব সুন্দর ভিউ দেখা যায়, মানে উপর থেকে আপনারা দেখবেন একদম ছবির মতো দৃশ্য এবং সুন্দর সবুজ রঙের নদীটি বয়ে যাচ্ছে। সেই বাসপা নদীর পুরো ভিউটা আপনাদের দেখালাম। এবং এই চিটকুল হচ্ছে IIT দিল্লির করা একটি সার্ভে অনুসারে ভারতের অন্যতম ক্লিনেস্ট শহর, কারণ এখানকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স সবচেয়ে ভালো। তো এটিকে ভারতের ক্লিনেস্ট এয়ারওয়ালা সিটির মধ্যে ধরা হয়। তো যাই হোক, এখানকার ভিউ অসাধারণ। তো আপনারা এখানে এলে অবশ্যই চিটকুলে ভিজিট করবেন এবং চিটকুলে অনেকগুলো হোমস্টেও আছে, আপনারা এখানে থাকতে পারেন। তো আমরা চিটকুলে একটি ক্যাফে আছে, সেই ক্যাফেতে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া করলাম, কারণ এটি ভারতের শেষ গ্রাম।
তো এখানে দর্শক বন্ধুদের বলে রাখি, spiti valley একটি মূলত রোড ট্রিপ। রাস্তার বিভিন্ন ল্যান্ডস্কেপগুলো দেখা যাবে, রাস্তা যত এগোবে বিভিন্ন ধরনের ল্যান্ডস্কেপ দেখা যাবে। তো আমি ভিডিও দীর্ঘায়িত হবে বলে প্রত্যেকটা টার্নিং পয়েন্টে তো রাস্তা দেখাতে পারছি না, কিন্তু কিছু কিছু পাহাড়ের অসাধারণ সুন্দর দৃশ্য, একটা পাহাড় থেকে আর একটা পাহাড় যখন যাবেন পুরো পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি এবং প্রত্যেকটা ল্যান্ডস্কেপ আপনারা উপভোগ করবেন। তো সেই দৃশ্যগুলো দেখতে দেখতেই এগিয়ে চললাম। পথে একটি জায়গায় একটি মহাদেবের মূর্তির দর্শন হলো। তো যাত্রাপথে মহাদেবকে না দেখলে যাত্রা সম্পূর্ণ হয় না। তো এইখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম এবং নিচের ভ্যালিটাও খুব সুন্দর দেখা যাচ্ছিল। তো মহাদেবকে প্রণাম করে আবার পরবর্তী পথে এগিয়ে।
তো কিছু দূর পেরোতেই আমরা রেকনপিও অর্থাৎ কল্পার কাছাকাছি পৌঁছে গেলাম। তো রাস্তায় এত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছিল এবং এই সময় ওয়েদার খুবই ক্লিয়ার এবং রোদ ঝলমলে ছিল। সেই দিনে আমরা যেদিন গেছিলাম সেদিন খুবই রোদ ঝলমলে এবং ক্লিয়ার ছিল এবং দূরে পাহাড়ের অসাধারণ ভিউ দেখা যাচ্ছিল। তো গাড়ি থামিয়ে মাঝে মাঝে দেখছিলাম, তো দেখতে দেখতে পরবর্তী পথে এগিয়ে চলছিলাম। এই পথে একটি সুন্দর মন্দির পড়লো, যেটি মা দুর্গার মন্দির, মা চণ্ডীর মন্দির অ্যাকচুয়ালি। সেই মন্দিরটিও দেখলাম এবং মন্দির প্রাঙ্গণে অনেক আপেল গাছও ছিল এবং চারিদিকের দৃশ্য ছবির মতো সুন্দর। সেখানেও কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। এরপর পৌঁছালাম কল্পার সেই বিখ্যাত সুইসাইড পয়েন্টে। তো কল্পাতে একটি জায়গা আছে যেখান থেকে পুরো নিচে পাহাড়ের খাত এবং এটি সুইসাইড পয়েন্ট নামে পরিচিত, কারণ এখানে অনেকে সুইসাইড করেছে। বর্তমানে জায়গাটি একটি সেলফি পয়েন্ট এবং রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে এই সুইসাইড আটকানো যায়। কিন্তু জায়গার ভিউ অসাধারণ এবং ব্রেথ টেকিং। সেই ভিউটা কিছুটা দেখালাম এখানে।
এরপর ফাইনালি পৌঁছালাম আমাদের হোটেল অ্যালপাইন ক্রেস্টে। তো অ্যালপাইন ক্রেস্ট এখানকার মধ্যে সবচেয়ে সুন্দর হোটেল, কারণ এই হোটেলের চারিদিকে আপেল বাগান এবং চারিদিক পাহাড়ে ঘেরা, সেখানে পাহাড়ের অসাধারণ সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। এবং যেমনই রাত্রি কাটানোর পর যেই সকাল হলো, সকালে যেই ব্যালকনি থেকে দাঁড়ালাম, সূর্য উঠছিল এবং দূরে দেখা যাচ্ছিল কিন্নর কৈলাস, অর্থাৎ মহাদেবের বাসস্থান। তো মহাদেবের পাঁচটি বাসস্থান আছে, সবগুলোই কৈলাস নামে পরিচিত। মণিমহেশ কৈলাস, আদি কৈলাস, কিন্নর কৈলাস এবং শ্রীখণ্ড মহাদেব কৈলাস এবং আরেকটি তিব্বতে, সেটা হচ্ছে মানস সরোবর কৈলাস। তো এখান থেকে আপনারা অপূর্ব সুন্দর কিন্নর কৈলাসের ভিউ দেখতে পাবেন। কিন্নর কৈলাস ভারতের অন্যতম টাফ ট্রেক এবং মহাদেবের একটি অতি পবিত্র স্থান। তো এখান থেকে আপনারা ট্রেকিং তো করতে পারবেন না, কিন্তু এখান থেকে আপনারা ভিউ দেখতে পারবেন, যেটি সকালবেলায় সূর্যের আলো পড়বে এবং দেখতে পাবেন, অসম্ভব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ জানালাম। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। Thank you one and all.